যে বই পাঁচ হাজার বছর থেকে মানুষকে পথ দেখাচ্ছে, ভগবদ্গীতা। এই বই সম্বন্ধে আপনাদের সবারই জানা। তো ভগবদ্গীতার যে পাঁচ মূল উদ্দেশ্য, যে পাঁচ রহস্যময় দিক, যা আমাদের জীবনে একটি শিক্ষা, সেইগুলি জানতে চাইলে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্র, আত্মিক জাগরণের ঢেউ, এখানে জন্ম হয়েছিল এক মহান আত্মিক আলো, যার নাম ভগবদ্গীতা। আজও হাজার হাজার বছর পরেও সেই কণ্ঠস্বর আমাদের হৃদয়ে কথা বলে। কুরুক্ষেত্র যুদ্ধটা কি কেবল পাণ্ডব আর কৌরবের মধ্যে হয়েছিল, না প্রতিদিন আমাদের মধ্যেও একটা যুদ্ধ চলছে, সত্য আর মিথ্যার মধ্যে, কর্তব্য আর আবেগের মধ্যে, না ভয় আর বিশ্বাসের মধ্যে? এই যে দ্বন্দ্বগুলো, এগুলো আমাদের নিত্যদিনের কুরুক্ষেত্র যুদ্ধ। সেই সময় একইবার কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়ত এই কুরুক্ষেত্রের যুদ্ধের সম্মুখীন হয়। ঠিক এই রকম এক মুহূর্তে যখন অর্জুন অস্ত্র ফেলে দিয়েছিলেন, চোখে জল, মনে ভয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন সেই অমৃত সমবাণী। ভগবদ্গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবনের পথপ্রদর্শক। এটি এমন এক জ্ঞান যা সময়, দেশ, সমাজ কিছুই মানে না। কারণ প্রতিটি মানুষের ভিতরেই রয়েছে একজন অর্জুন, যে দ্বিধায় পড়ে, কাঁদে, ভয় পায়, আর প্রতিটি মুহূর্তে সেই রকম অর্জুনের পাশে রয়েছে ভগবান কৃষ্ণ, যিনি বলেন, উঠো, লড়ো, আবার তাদের যুদ্ধে মোকাবিলা করো, নিজের সত্যকে খুঁজে বের করো। আজ আমরা সেই পাঁচটি শিক্ষার কথা আলোচনা করব যা গীতার গভীর থেকে উঠে আসে। কিন্তু এই শিক্ষা শুধু একটি পাঠ নয়, বরং চেতনা, আচরণ এবং আত্মার বিবর্তন। এক, কর্মে অধিকার, ফলে নয়। তুমি কাজ করো, ফল আমাকে দাও। কর্মফল ভেবে যন্ত্রণা নয়, শান্তি খোঁজো নিষ্কাম কর্মে। দুই, আত্মা অবিনশ্বর। তুমি দেহ নও, আত্মা। মৃত্যুর ভয় তোমার জন্য নয়। তিন, মনোসংযমী মুক্তি। মন নিয়ন্ত্রণে না রাখলে জীবন নিয়ন্ত্রণেও থাকে না। চার, সুখ দুঃখ সমভাবে গ্রহণ করো। তুমি যেমন সুখে দম্ভ করো না, আর দুঃখ হলে ভেঙেও পড়ো না, তখন তুমি সত্যিকার জ্ঞানী। পাঁচ, ঈশ্বরকে নিজ হৃদয়ে আহ্বান করো। যাই করো সেটা ঈশ্বরকে উৎসর্গ করো। ঈশ্বর তোমাকে সকল পাপ থেকে মুক্তি করে দেবে। ভগবদ্গীতা আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বর বাইরে নেই, তিনি আমাদের বিবেক, আমাদের সিদ্ধান্ত, আমাদের শক্তিতে বসবাস করেন। কুরুক্ষেত্র আজও আছে, শুধু মাঠে নয়, আমাদের মনেও। আর কৃষ্ণ, তিনি আমাদের ভিতরেই কথা বলেন, শুধু শুনে নিতে হবে, সেটা শোনার মতো ক্ষমতা আপনার কাছে থাকতে হবে। তাহলে জয় শ্রীকৃষ্ণ। চলুন ভগবদ্গীতার এই যাত্রায় আপনাদের সকলকে স্বাগতম। তাহলে চলুন আমরা প্রথম শিক্ষাটির ব্যাপারে আলোচনা করে নিই। প্রথম শিক্ষাটি কি ছিল? কর্ম ফল যোগ। কখনো কি আপনার মনে হয়েছে আপনি মন দিয়ে কাজ করছেন কিন্তু আপনি ফল পাচ্ছেন না, অথবা আপনি যে কাজটি করছেন সেটা স্বীকৃতি কেউ দিল না? মনে প্রশ্ন জেগেছে, তবে এত কষ্ট করে লাভ কি?
এরকম প্রশ্ন অনেকবার জেগেছে মনে হয় মনে, না? ঠিক তখনই মনে রাখতে হবে ভগবত গীতার সেই অমোঘ বাণী, কর্মণি অধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার কর্মে, ফলে নয়। ফলের আশা কোনোদিনই করো না। আজ আমরা এই শ্লোকের গভীর অর্থ, মানসিক শান্তির সূত্র এবং আধুনিক জীবনে এর প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করি। এই শ্লোকটি বলা হয়েছে ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ে, যখন অর্জুন যুদ্ধ থেকে পিছিয়ে আসতে চাইছিল। তিনি বলেছিলেন, আমি আমার আত্মীয়দের বিরুদ্ধে, আমাদের পরিজনের বিরুদ্ধে, আমার ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না। ফল তো কষ্টই, বিজয় ও দুঃখ। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, কর্ম করো অর্জুন, ফলের আশা করো না। ফলের আকাঙ্ক্ষা তোমার মনে ভার হয়ে দাঁড়াবে। এটি শুধু দার্শনিক উপদেশ নয়, এটি একটি বাস্তব জীবনের গভীর মনস্তাত্ত্বিক শিক্ষাও। আজকের জীবনে আমরা প্রায় শুনি, এত পরিশ্রম করছি অফিসে, কিন্তু প্রমোশন পাচ্ছি না। আমি তাকে একতরফাই ভালোবেসে গেলাম, সে আমাকে ফিরেও তাকালো না। বা আমি সব দিয়েছি, সব সময় ভগবানের পূজা করছি, কিন্তু জীবনে কোনো শান্তি পেলাম না। সমস্যা কোথায়? সমস্যা কর্মে নয়, বরং আমাদের আসক্তি ও প্রত্যাশায়। কারণ হচ্ছে আপনি কাজ করছেন সেটা ফল পাবার আশায়, আর যদি ফল না পাচ্ছেন তাহলে দুঃখ, হতাশ। কিন্তু গীতার ভাষায় ফলের আসক্তি মানসিক দাসত্ব। ফল না পেলে আপনি ভেঙে পড়বেন, আর বেশি পেলে আপনি অহংকারে ডুবে যাবেন। তাহলে সঠিক দৃষ্টিভঙ্গি কি? আমি কাজ করব, কারণ সেটাই আমার কর্তব্য। ফল কি হবে সেটা আমি নিয়ন্ত্রণ করি না, সৃষ্টিকর্তা করেন। তাহলে এই বিষয়টা আপনি ছেড়েই দিন, আপনি শুধু কর্ম করুন, ফল আপনি একদিন ঠিকই পাবেন ভগবানের কৃপায়, ঈশ্বরের আশীর্বাদে। একজন একটি সুন্দরভাবে লিখেছিলেন, you have the rights to perform your duties but not the result. Once you realize this, ninety percent anxiety disappears. কেন এই শিক্ষা মানসিক শান্তি আনে? কারণ আপনি কাজের নিয়ন্ত্রণে থাকেন, ফলের নয়। আপনি ফল নিয়ে ব্যথিত হন না, আপনি নিজেকে ঈশ্বরের সামনে উৎসর্গ করে দিয়েছেন আর শুধু কাজই করে চলেছেন। এর ফলে আপনার মন হালকা থাকে, অহংকার কমে, প্রত্যাশাও কমে। এই মনোভাব আপনাকে আত্মিক জয় এনে দেয়, যা বাইরের যে কোনো সাফল্য থেকে অনেক বড়। তাহলে আজ থেকে আপনি এই প্রতিজ্ঞা নিন, আপনি কর্ম করবেন নিষ্ঠা ও সততার সাথে। ফল যাই হোক না কেন সেটা ঈশ্বরের উপর ছেড়ে দিন। আপনার শান্তি আসবে কাজের মধ্যে, ফলের মধ্যে নয়। এই শিক্ষা শুধু পুরনো গ্রন্থের কথা নয়, এটা আজকের দিনে মুক্তির একটি চাবিকাঠি।
গীতার এই প্রথম শিক্ষার পর্বটি এখানেই সমাপ্ত হলো।